খুৰা, ভালে আছে? কি খাইছে ৰাতিপুৱাই? ৰাতিপুৱা কি খাইছে? অ খুৰা, ৰাতিপুৱা কি খাইছে? একো খোৱা নাই। কি খাব? ভাত চাত খাব? খাব? ভোক লাগছে? আপোনাৰ কাপোৰ ক'ত? কাপোৰ নাই? উঠক, আমি নতুন কাপোৰ দি দিম আপোনাক। হা, আপোনাৰ কাৰণে আহিছো। ইয়াতে অলপ এই চুলি তুলিগিলা অলপ কাটি না, গা পা ধুৱাই আপোনাক নতুন কাপোৰ দি যাম, ঠিক আছে? আহক, ইয়াতে বহক, উঠক, অলপ উঠক, গামোচাটা পাৰ কৰিম। উঠক, অলপ উঠক। খুৰা, এইটো পিন্ধি লওক। দেখাত বেয়া লাগে না? কাপোৰ চাপোৰ নাই না? উঠক, উঠি লওক, উঠি লওক, উঠক, উঠক, বাছ। চাওঁ চাওঁ চাওঁ, আহক, আহক, এনেকে আহক, এনেকে আহক। ইয়াতে বহক, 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 বহি লওক, বহি লওক, বহক, বহক, বহি লওক, বহি লওক, ইয়াতে, ইয়াতে, ইয়াতে বহি লওক। ইয়াতে বহক, বহি লওক, বাছ, বহি লওক। হা, চাওঁ খুৰা, ভিজি যাব, ভিজি যাব। এইটো থৈ দিম, পিছত দি দিম, পিছত দি দিম খুৰা। ভাল লাগে না খুৰা? আগতকৈ ভাল লাগে? মাথা ফাতল লাগে না এতিয়া? ভাল লাগে। কি খাব? ভাত খাব? খাব। ঠিক আছে, খুৱাম, হা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন, আর এই ভিডিওটা শেয়ার করবেন যাতে এই মানবিক কাজ আমরা চিরদিন করতে পারি। ধন্যবাদ, খোদা হাফেজ। বলক, কি হবো? ভাত খাবো?